কেন হিন্দুরা গরু খায় না কিন্তু দুধ খায়? ধর্মীয় ও বৈজ্ঞানিক বিশ্লেষণ। গোমাতা কি শুধুই এক পশু, নাকি হিন্দুদের কাছে এক জীবন্ত দেবীর প্রতীক? গরু খাওয়া নিষেধ হলেও দুধ কেন খাওয়া হয়? এই প্রশ্ন বহু মানুষের মনেই জন্মায়, বিশেষ করে মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে। আজকের এই ভিডিওতে আমরা ধর্মীয়, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করব কেন হিন্দুরা গরু খায় না কিন্তু দুধ খায়। পুরোটা শুনলে আপনি শুধু উত্তরই পাবেন না, বুঝবেন এর গভীর তাৎপর্য। পর্ব এক। কেন হিন্দুরা গরু খায় না কিন্তু দুধ খায়? হিন্দু ধর্মে গরুকে বলা হয় গোমাতা। গরু শুধু একটি প্রাণী নয়, এটি সনাতন ধর্মে একটি পূজনীয় প্রতীক। ঋগ্বেদ, অথর্ববেদ, মহাভারত ও রামায়ণ প্রতিটি গ্রন্থেই গরুর গুরুত্ব বহুবার উচ্চারিত হয়েছে। গরু হল পঞ্চগব্যের এক কেন্দ্রীয় উৎস। দুধ, দই, ঘি, গোমূত্র, গোবর, এই পাঁচটি উপাদান হিন্দু ধর্মে বিশুদ্ধতার প্রতীক এবং যজ্ঞ, পূজা, সংস্কার প্রভৃতিতে অপরিহার্য। ঋগ্বেদে বলা হয়েছে, গর্ভ প্রিয়তা নমর, অর্থাৎ গরু আমাদের প্রিয়তম, তাকে নমস্কার। কৃষ্ণ, বলরাম, গোপাল এই সকল অবতার নিজেরাই গোপালক বা গরুর পালনকারী ছিলেন। গোকুল, বৃন্দাবনের সংস্কৃতি গরুকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। গোমাতা হিন্দু সমাজে জীবন্ত দেবী রূপে পূজিত, বিশেষত গোপাষ্টমী ও গোপূর্ণিমা উৎসবে। পর্ব দুই। গরু খাওয়া নিষিদ্ধ কেন? গরু খাওয়া হিন্দু ধর্মে শুধু নিষিদ্ধই নয়, এক ধরনের পাপ বলেও ধরা হয়। এর পেছনে রয়েছে ধর্মীয় ও নৈতিক দৃষ্টিভঙ্গি। ম্যানাসময়ারে মনুস্মৃতি বলেছে, প্রাণীহিংসা পরম পাপ, প্রাণীহত্যা মহাপাপ। গরু যেহেতু আমাদের অন্নদাত্রী, দুধদাত্রী, সে মাসম। মাকে হত্যা করলে যেমন পাপ, গরুকেও হত্যা করলে তেমনই। গরু সাধারণত সহিংস নয়, শান্ত প্রাণী। সে জীবনের ধারক, বাঁচানোর প্রতীক, তাই হত্যা নয়, সেবাই হিন্দু আদর্শ। বহু রাজ্য গরু হত্যাকে ফৌজদারি অপরাধ হিসেবে ঘোষণা করেছে। ভারতের সংবিধানের আটচল্লিশ নং অনুচ্ছেদে গরুর সংরক্ষণ উল্লেখিত। পর্ব তিন। দুধ খাওয়া বৈধ কেন? এখানে প্রশ্ন আসে, হিন্দুরা গরু খায় না ঠিক আছে, কিন্তু তার দুধ খায় কেন? কেউ বলেন, এটা কি দ্বিচারিতা নয়? তবে ধর্মীয় ও বিজ্ঞানভিত্তিকভাবে এর যৌক্তিক ব্যাখ্যা আছে। গরু মা, মার দুধ খাওয়ায় পাপ নেই। গরু যখন বাচ্চা দেয়, তখন অতিরিক্ত দুধ হয়, যা মানুষ খায়। গোশাবক যথেষ্ট পায়, তারপরে যে অংশ থাকে তা দান করা হয় মানুষকে। এতে কোনো প্রাণহানি হয় না। গরুর দুধ এক ধরনের প্রসাদ, ঈশ্বরের আশীর্বাদ। হিন্দু সংস্কৃতিতে দুধ দিয়ে অভিষেক, পূজা, প্রসাদ তৈরি হয়।
গরুর দুধে আছে ল্যাকটোজ, ক্যালসিয়াম, প্রোটিন ও অ্যান্টিবডি, যা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার শরীরের পক্ষে উপকারী। পর্ব চার, বৈজ্ঞানিক ব্যাখ্যা, গরুর দুধ বনাম মাংস। গরুর দুধ ও মাংস উভয়ই প্রাণীজাত, কিন্তু একটি জীবনদায়ী ও অন্যটি জীবনহন্তা। বিজ্ঞান কি বলে? গরুর দুধ উচ্চমানের প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও বি বারো সমৃদ্ধ। ইমিউনিটি বৃদ্ধি করে, হজমযোগ্য এবং শিশুর জন্য উপযোগী। হরমোন ব্যালেন্স করে। গরুর মাংস উচ্চ কোলেস্টেরল, হার্ট সমস্যার কারণ, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। হোয়ের মতে পচনশীল ও দূষিত হতে পারে। অতিরিক্ত মাংস খাওয়া শরীরের অ্যাসিড বেস ব্যালেন্স নষ্ট করে। পর্ব পাঁচ, ধর্মীয় দৃষ্টিভঙ্গি বনাম পুষ্টিগুণ। অনেকেই বলেন, খাবার তো শরীরের প্রয়োজন, ধর্ম কেন এতে হস্তক্ষেপ করবে? হিন্দু দর্শনে শরীর শুধু বস্তু নয়, এটি আত্মার বাসস্থান। তাই যা খাই তা সাত্ত্বিক হতে হবে। গোমাংস খেলে তামসিক গুণ বাড়ে, যা কাম, ক্রোধ, মোহ ও হিংসা বাড়ায়। গরুর দুধ খেলে সাত্ত্বিক গুণ বাড়ে, শান্তি, শুদ্ধতা ও জ্ঞান বাড়ে। ভগবদ্ গীতায় বলা হয়েছে, আহারস্তপি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয়। আহারও তিন রকমের, সাত্ত্বিক, রজসিক, তামসিক। পর্ব ছয়, অন্য ধর্মে গরুর স্থান। ইসলাম ধর্মে গরু কুরবানি করা হয় ঈদের সময়। তবে অনেক ইসলামিক পণ্ডিতও নিরামিষ আহারকে প্রশংসা করেন। খ্রিস্টান ধর্মে যদিও গোমাংস খাওয়া হয়, তবু বাইবেলে নিরামিষ খাদ্যকে প্রশংসা করা হয়েছে। বৌদ্ধ ও জৈন ধর্মে প্রাণী হত্যা নিষিদ্ধ, তাই তারা গরুকে হত্যা করে না। শিখ ধর্মেও অনেক গৃহস্থ গোমাংস পরিহার করে। এই তুলনামূলক ব্যাখ্যা থেকে বোঝা যায়, হিন্দুদের গরুর প্রতি বিশেষ শ্রদ্ধা এবং মাংস পরিহার শুধু খাদ্যাভ্যাস নয়, এটি এক গভীর দর্শনের প্রতিফলন। পর্ব সাত, গরু রক্ষা আন্দোলন ও আধুনিক ভারত। ভারতের ইতিহাসে বহু গরু রক্ষা আন্দোলন হয়েছে। এক হাজার আটশো বিরাশি সালে প্রথম গোরক্ষা আন্দোলনের সূচনা। মহাত্মা গান্ধী গরুকে ভারতের সভ্যতার প্রতীক বলেছিলেন। আজও বহু সংগঠন গোশালা তৈরি করে গরুর রক্ষা ও সেবা করেন। গরু শুধু অর্থনৈতিক নয়, আধ্যাত্মিকভাবেও সমাজের রক্ষক। আধুনিক ভারতে এটি রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় আলোচনার বিষয়। পর্ব আট, দুধের ব্যবহার আধ্যাত্মিক ও পারিবারিক জীবনে। দুধ শুধু পানীয় নয়, এটি হিন্দু আচার অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ।
পূজায় শিবলিঙ্গে দুধ নিবেদন, রুদ্রাভিষেক ও সত্যনারায়ণ পূজায় দুধ ব্যবহার। শিশুর প্রথম খাদ্য মাতৃদুগ্ধ, পরে গরুর দুধ। দুধ দিয়ে তৈরি হয় ক্ষীর, ঘি, দই, যা সকল পূজায় ব্যবহৃত। এটি শুধু শরীর নয়, আত্মার আহার। তাই হিন্দুরা দুধকে গ্রহণ করে, তবে জীব হত্যা না করে। সমাপ্তি ও বার্তা। গরু খাওয়া না খাওয়া শুধুই খাওয়ার প্রশ্ন নয়, এটি হিন্দু ধর্মের এক গূঢ় দার্শনিক অবস্থান, যেখানে প্রতিটি প্রাণীকে মা, পিতা, বন্ধু হিসেবে দেখা হয়। গরু মা, তাই তার দুধ গ্রহণযোগ্য, কিন্তু তার শরীর নয়। তাই যাঁরা প্রশ্ন করেন হিন্দুরা গরু খায় না কিন্তু দুধ খায় কেন, তাদের জন্য উত্তর হল, এটি ধর্ম, দর্শন ও বিজ্ঞান তিনের মিলিত ফল। হত্যা নয়, সহানুভূতি। ভোগ নয়, সেবা। হিংসা নয়, প্রেম। এই হল হিন্দু ধর্মের শিক্ষার মূল মন্ত্র। যদি আপনি মনে করেন এই ভিডিওটি সত্য ও প্রয়োজনীয় বার্তা দেয়, তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও বুঝতে পারে গোমাতার প্রকৃত মর্যাদা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে মতামত জানান।